আসসালামু আলাইকুম। তো আজকে একজন ফুটপাতে ব্যবসা করে, এই যে বলগুলা বেলুনগুলা বিক্রি করে, তার কাছে কিছু প্রশ্ন করবো, তাকে কিছু জিজ্ঞাসা করব। আচ্ছা ছোট ভাই, তুমি এগুলা এই ব্যবসা কতদিন ধরে করো?
হুম। কত দুই বছর।
দুই বছর। তো তোমার পরিবারে কয়জন?
আমি আর আমার আম্মু আর আমার ছোট দুটা ভাই। আমরা।
তোমার আম্মু আর তোমার ছোট ছোট দুইটা ভাই আছে, বোন নাই?
হুম। না।
ও বোন নাই। তোমার তাও এই এগুলা ব্যবসা দিয়ে তোমার এই প- এই সংসার চালাতে পারো?
হ্যাঁ, আল্লাহ চালায়।
হ্যাঁ, আল্লাহ চালা।
হুম।
তো এটি একটা কত টাকা বিক্রি করো?
একশো টাকা, আশি টাকা।
একশো টাকা, আশি টাকা।
হুম।
আচ্ছা, তো এটা তোমার একটা বেলুনও কয় টাকা খরচ হয়? কোনো সমস্যা নাই, কো আমাদের কাছে কোনো সমস্যা নাই।
একটা বেলুন আমরা কিনি পঞ্চাশ টাকা করে, বাদ যাওয়ার পরে আমি কাস্টমারের কাছে যা বিক্রি করি।
আচ্ছা, এটা আচ্ছা উপরে বাসাও থেকে মানে পঞ্চাশ টাকা খরচ হয়, তাই না?
হুম।
তো পঞ্চাশ টাকা খরচ হলে একটা আসলে একটা বেলুন পঞ্চাশ টাকা গ্যাস লয়ে তার খরচ হয়। তো একটা বেলুন ধরেন বেচতে গেলে তিরিশ টাকা লাভ করতেই হবে সারা দিনে। তো কয়টা বিক্রি করতে পারো?
ওটা দশটা, পনেরোটা, বিশটা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা, যে মানে সময়।
ও, মানে সম্পূর্ণ মিলে তোমার সারা দিনে পাঁচশো পাঁচশো টাকা এ মানে আয় থাকে, তাই না?
হুম। হুম।
তো তোমার আব্বু আব্বু নাই?
না।
ও, তোমার আ, তো তার আব্বু নাই, তার আব্বু মনে হয়। আচ্ছা, ওইটা আমরা এখন আর এই ভিডিও তো বললাম না তার আব্বুর ব্যাপারে। তো আরেকদিন তোমার নেক্সট কোনো সময় তোমার আব্বুর কিছু বিস্তারিত জিজ্ঞাসা তখন তা- তাহলে তোমরা পরিবারে তোমার আম্মুকে নিয়ে তোমরা তিন ভাই আর তোমার আম্মু চারজন না? তো সুন্দর সংসারই চলতেছে।
হুম।
তো আলহামদুলিল্লাহ। সে দেখেন এমন একটি বাচ্চা মানুষ সে কিন্তু। আচ্ছা, আর একটা জিজ্ঞাসা করি, এই তুমি স্কুলে পড়ো?
না।
স্কুলে পড়ো না?
না।
স্কুলে আসলে তার যেহেতু সংসারে টানা হেঁচড়া আর একটা সংসারী, সেই এই সংসারে চালায় চা- তুমি আর তোমার মাধ্যমে চলে সংসারটা, তাই না?
হুম। হুম।
তো তার মাধ্যমে এই সংসারটা সে চালায়। তো এই বাইটার জন্য সকলে দোয়া করবেন, সে যেন আরো সুন্দরভাবে কামাই রোজগার করে তার পিতা মাতাকে যেন খাওয়াইতে পারে, তাকে দেখে যেন আরো পোলাপান শিখে মা বাবারে কামাই করিয়া কিভাবে বোন সকলের কামাই করে খাওয়াতে হয়। এটা সে আমাদের মাঝে কিন্তু এটা কিন্তু একটা শিক্ষা। আজকে যে ভিডিওটা আপনাদের মাঝে করলাম এটা কিন্তু একটা শিক্ষা। যারা এই বয়সে পোলাপান কিছুগুলো আছে কিন্তু মানে চলাফেরা কিন্তু একদম কিছুগুলো আছে যে ঠিকঠাক মতন করে না, কিন্তু এই যে ভাইটা কিন্তু একটা ব্যবসার সাথে জড়িত হয়ে রয়েছে, ওটা কিন্তু বেশ যেমন হোক কিন্তু ব্যবসা ব্যবসায়ী, তাই না?
হুম।
তুমি তো সেটাই মনে বল করে তুমি এই ব্যবসাটা করো, তুমি চারশো পাঁচশো টাকা যাই কামায় নিয়ে যায় তোমার আম্মুর কাছে দিও, তাই তো? তো এই ভাইটা কিন্তু তার আম্মুর জন্য, তার আম্মুর জন্য কিন্তু সে অতিরিক্ত মানে কি বলবো, তার আম্মুকে ও- ও- মানে এমন ভালোবাসে বলার বাহিরে। মাকে এইভাবে আমরা ভালোবাসতে শিখি, আমরা এইভাবে ভালোবাসি। তো সকলেই মা বাবাকে ভালোবাসা শিখবে, ভালোবাসা দিবেন, ভালোবাসা শিখাবেন। মা আপনি যদি আপনি যদি মা বাবাকে ভালোবাসা দেন তো মা বাবা কিন্তু ভালোবাসা দিবে। তা আমি যদি ভালোবাসাটা না দিই কিন্তু মা বাবা আমাকে ভালোবাসা দিবে না। তো এই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এই ভাইটাকে দেখে যেন আরো কিছু পোলাবান যেন শিখতে পারে। আমরা কামাই করে মা বাবার কিছু খাওয়াই, বোন সকলের কিছু খাওয়াই। সকলে ভালো থাকবেন, সুস্থ। কি তোমার কিছু বলার আছে?
না।
হ্যাঁ, তো আমি বলিয়ে দিলাম না।
না। হুম।
আচ্ছা, সকলে ভালো থাকবেন।